প্রিয় ছাত্র-ছাত্রী, তোমাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেল মেহেনা ম্যাথামেটিক্সে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা set theory পড়ব। এটি ক্লাস 11-এর চ্যাপ্টার। তোমরা জানো যে এখন আমরা set theory পড়ছিলাম এবং সেট থিওরির উপর আমাদের অলরেডি দুটো ক্লাস হয়ে গেছে, এটি আমাদের তৃতীয় নম্বর ক্লাস। তো আমি বলবো এখন পর্যন্ত তোমরা যারা আগের ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই আগের ক্লাসগুলো দেখে নেবে, কারণ সেখানে সেট সম্পর্কে বিভিন্ন ধারণা, তারপরে সেটের ডেফিনেশন, এগুলো সমস্ত কিছু কিন্তু ওখানে বলা আছে। ঠিক আছে, তাহলে আজকের এই চ্যাপ্টারে আমরা প্রধানত যে জিনিসটা দেখব সেটা হচ্ছে ভেন ডায়াগ্রামের উপরে যে এটা আছে সেটা কিন্তু পড়বো। ঠিক আছে, তাহলে চলো দেখা যাক কি কি আছে। তো দেখো ভেন ডায়াগ্রাম, ঠিক আছে, এই যে ভেন ডায়াগ্রাম এটা হচ্ছে জন ওয়েন আবিষ্কার করেন। কি করেন তিনি? সেটগুলোকে একটি কাল্পনিক চিত্রের আকারে প্রকাশ করেন। ঠিক আছে, কিন্তু একটা জিনিস মনে রাখবো, সেট হচ্ছে একটা বাস্তব নয়, এটা একটা কল্পনা। ঠিক আছে, সুতরাং একে চিত্র আকারে প্রকাশ করা যায় না এক্স্যাক্টলি, জাস্ট এটা একটা কল্পনা মাত্র। তো এইরকম কিছু চিত্র আকারে সেটগুলোকে রিপ্রেজেন্ট করেন তিনি। ঠিক আছে, এই চিত্রগুলোকে বলা হয় ভেন ডায়াগ্রাম চিত্র। ঠিক আছে, তো এই ভেন ডায়াগ্রাম চিত্রের যে আজকে জিনিসটা পড়বো সেটা হচ্ছে সেট প্রক্রিয়া। সেট প্রক্রিয়া দেখো, প্রথম যেটা পড়বো যে ইউনিয়ন, ইউনিয়ন বা সংযোগ। দেখো এখানে দেখো যে ইউনিয়ন বা সংযোগ কি জিনিস। ঠিক আছে, দেখো ধরো তোমার কাছে দুটো সেট আছে, সেট এ, ঠিক আছে, এবং সেট বি, দুটো সেট। ধরো এই সেটটা, এই যে সেট, ঠিক আছে, এই সেটে ধরো এলিমেন্ট আছে 1 2 3, এর এই সেটের এলিমেন্ট আছে 2 3 4। ঠিক আছে, তাহলে এই সেটের যে এলিমেন্ট, ঠিক আছে, তো এবার যদি বলি যে আমরা এই সেট দুটোর মধ্যে ইউনিয়ন করব, তখন আমরা কি করব? দেখো ইউনিয়ন এখানে বলছে যে ইউনিয়ন বা সংযোগ বলছে, ধরা যাক এ এবং বি যে কোনো দুটি সেট, এ ও বি এর সংযোগ হলো সেই সেট বা ইউনিয়ন, এ এবং বি এর ইউনিয়ন হলো সেই সেট যেটির মধ্যে এ সেটের প্রতিটি উপাদান এবং বি সেটের প্রতিটি উপাদান থাকবে। তার মানে এখানে কি বলছে, দেখো এখানে বলছে যে এ ইউনিয়ন বি, ঠিক আছে, এটাকে ইউ দ্বারা চিহ্নিত করা হয়। এটা দ্বারা কি বোঝানো হয় যে এর মধ্যে সেই সমস্ত এলিমেন্টগুলো থাকবে যেগুলো এ এর মধ্যেও থাকবে বি এর মধ্যেও থাকবে, কিন্তু আমরা কি করব, কমন এলিমেন্টগুলো একবার নেব, ঠিক আছে। তাহলে দেখো এর মধ্যে কি আছে, 1 আছে, 2 আছে, 3 আছে। বি এর মধ্যে কি আছে, 2 3 4। দেখো 2 এবং 3 আমার অলরেডি নেওয়া হয়ে গেছে, তাহলে কি পড়ে থাকলো, 4, ঠিক আছে। তাহলে এই যে সেটটা পেলাম, তাহলে এই সেটটাকে বলা হবে এ ইউনিয়ন বি। এটা কিভাবে বলা হয়, এটাকে বলা হয় এ ইউনিয়ন বি, অর্থাৎ এ হচ্ছে এ এবং বি এর সংযোগ, ঠিক আছে। ইউনিয়ন চিহ্নটা হচ্ছে এইরকম, এটা হচ্ছে চিহ্ন, ইউনিয়ন চিহ্ন, ঠিক আছে, বোঝা গেল, ক্লিয়ার। এবার দেখো যে আমি যদি এটাকে একটা ম্যাথমেটিক্যাল রিপ্রেজেন্ট আকারে প্রকাশ করি যে এ ইউনিয়ন বি, ঠিক আছে, এটা মানে হচ্ছে এক্স এর এলিমেন্ট গুলো হচ্ছে এক্স, এক্স কোন এলিমেন্ট গুলো, যেগুলো কি করবে, বিলংস করবে এতে, এক্স বিলং টু এ অথবা এক্স বিলংস টু বি, ঠিক আছে। তার মানে দেখো এ ইউনিয়ন বি এর এলিমেন্ট গুলো হয় এ বিলং করবে অথবা বি বিলং করবে। তাই এটাকে আরেকটু ভালোভাবে লেখা আছে যে X such that X belongs to A, ওয়ার্ডটাকে এই চিহ্ন দিই, এক্স বিলংস টু বি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের বিষয়। ধরো এরকম একটা সেট নিলাম, এটা হচ্ছে কি ইউনিভার্সাল সেট, ঠিক আছে। এর মধ্যে আমি কি নিলাম, দুটো সেট নিলাম, ক্লিয়ার। এবার দেখো এই যে সেটটা, দেখো এ এলিমেন্ট, এ এলিমেন্ট, এর এলিমেন্ট, এর এলিমেন্ট, এলিমেন্ট, এর এলিমেন্ট গুলো, হ্যাঁ, এবং এদের মধ্যে যেগুলো কমন সেইগুলো কিন্তু আমরা একবার করে নিচ্ছি। তাহলে এই সমস্ত এলিমেন্ট গুলো সেটটাকে কি বলা হবে, এ ইউনিয়ন বি, ঠিক আছে, কি বলা হয়, এ ইউনিয়ন বি। তাহলে দেখো একটা এক্সাম্পল করা যাক। ধরো এ একটা সেট দিলাম এ ই আই, এবং বি একটা সেট নিলাম ও ইউ জেড ডাব্লিউ, ঠিক আছে। তাহলে আমি তোমাকে বলবো যে এ ইউনিয়ন বি কত হবে, ঠিক আছে।
তাহলে দেখো এ ইউনিয়ন বি মানে হচ্ছে কি এ সেটের A E I union O U Z W, তাই তো? তার মানে এ ইউনিয়ন বি সেটের এলিমেন্টগুলো হবে কি, দেখো এ সেটের সমস্ত এলিমেন্টগুলো নিয়ে নেবো এ ই আই, এবং বি সেটের এলিমেন্টগুলো নেবো কি ও ইউ জেড ডাব্লিউ, ঠিক আছে, বোঝা গেল? তাহলে এ ইউনিয়ন বি সেটটা হচ্ছে এটা, ক্লিয়ার? ধরো আর একটা এক্সাম্পল নিই। এক্সাম্পলটা কি বলছে যে এ একটা সেট নিলাম 2 4 6 8 এবং বি একটা সেট নিলাম কি 6 8 10 12, ক্লিয়ার? তাহলে দেখো তাহলে এদের যদি ইউনিয়ন করি এ ইউনিয়ন বি, তাহলে কি হবে 2 4 6 8 ইউনিয়ন 6 8 10 12, ঠিক আছে? তাহলে দেখো কমন কি থাকছে, এর 2 নিয়ে নিলাম, 4 নিয়ে নাও, 6 নিয়ে নাও, 8 নিয়ে নাও, ঠিক আছে? দেখো বি সেটে 6 নেওয়া হয়ে গেছে, 8 নেওয়া হয়ে গেছে, তাহলে পড়ে থাকছে কি 10 এবং 12, বোঝা গেল? তাহলে এ ইউনিয়ন বি সেটটা হচ্ছে এইটা, ক্লিয়ার? ক্লিয়ার বোঝা গেছে? ঠিক আছে। দেখো আরেকটা এক্সাম্পল যদি আমি করাই, দেখো এ একটা সেট নিলাম এ ই I O U এবং বি একটা সেট নিলাম এ I U. এবার এ ইউনিয়ন বি করলাম, তাহলে এ ইউনিয়ন বি করলে কি হবে, এ সেটের সমস্ত element A E I O U এবং দেখো বি সেটের যে তিনটে এলিমেন্ট সেগুলো আমরা অলরেডি নিয়ে নিয়েছি এ ই I O, ঠিক আছে? তাহলে এই সেটটা হচ্ছে এটা। দেখো এই সেটটা আবার কি এ সেট না, এই সেটটা হচ্ছে এ সেট। তাহলে দেখো আমি যদি দেখি বিটা হচ্ছে কি, বি এমন বি সেটের এমন এলিমেন্ট গুলো আছে যেগুলো এ সেটের মধ্যে আছে, তাহলে এখান থেকে বলতে পারি যে বি সাবসেট অফ এ, তাই তো? বিটা হচ্ছে কি এ এর সাবসেট। তাহলে সেক্ষেত্রে এ ইউনিয়ন বি করতে গেলে আমরা সবসময় কি পাবো, সেই সেটটাই পাবো, এ সেটটা পাবো। বোঝা গেল? ক্লিয়ার? তাহলে এখান থেকে একটা আমাদের থিওরি যদি বলি, তাহলে এ এবং এর উপসেট বি এর ইউনিয়ন এ সেট হবে, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমি যদি বলি এ এবং এর উপসেট বি এর ইউনিয়ন এ সেট হবে। ক্লিয়ার? বোঝা গেল? অর্থাৎ একটা সেটের সঙ্গে সেই সেটেরই সাবসেটের যদি আমরা ইউনিয়ন করি তাহলে সবসময় ওই সেটটা পাবো। ঠিক আছে, বোঝা গেল? এবার দেখো আমরা কিছু প্রপার্টিজ পড়বো, মানে প্রপার্টিজ অফ অপারেশন ইউনিয়ন। ঠিক আছে, তাহলে এই ইউনিয়নের কয়েকটি প্রপার্টিজ আছে, সেই প্রপার্টিজ গুলো আমরা কিন্তু পড়বো। দেখো এক নম্বর প্রপার্টিজ হচ্ছে যদি এ ইউনিয়ন বি হয় তাহলে বি ইউনিয়ন এ হবে, এটাকে বলা হয় কমিউটেটিভ ল বা বিনিময়যোগ্য। ঠিক আছে, আবার দুই নম্বর প্রপার্টি দেখো, এ ইউনিয়ন বি করে তার সঙ্গে যদি ইউনিয়ন সি করি তাহলে A union B union C এর সাথে সমান হবে। ঠিক আছে, প্রথমে এ ইউনিয়ন বি করব, তার সাথে সি এর ইউনিয়ন করব, তাহলে যেটা হবে তাহলে বি এর সাথে সি এর ইউনিয়ন করে তার সঙ্গে আবার এ এর ইউনিয়ন করে যা হবে সেটা হবে সমান। এটাকে বলা হয় অ্যাসোসিয়েটিভ বা সংযোগ সূত্র। আর একটা হচ্ছে এ ইউনিয়ন ফাই, অর্থাৎ ফাই এর সাথে আমরা যে কোনো সেটের ইউনিয়ন করলে আমরা কি সেই সেটটা পাবো। আমরা আগের যে এটা পড়লাম যে এ সেটের সঙ্গে কোনো উপসেটের ইউনিয়ন করলে সেটা কি এ সেটটাই পাবো। দেখো ফাই কি, ফাইয়ের কোন এলিমেন্ট নাই, তাই ফাই একটা সাবসেট, এ সেটের সাবসেট, তাই ফাইয়ের সাথে এ এর ইউনিয়ন করলে আমরা কি পাবো, এ পাবো। আবার এ ইউনিয়ন এ করলে আমরা এ পাবো, এটাকে বলা হয় আইডেমপোটেন্ট ল। ঠিক আছে, আর একটা ইউনিভার্সাল সেটের সাথে যদি আমরা এ সেটের ইউনিয়ন করি তাহলে আমরা অ্যাকচুয়ালি আমরা এখানে কি পাবো, ইউনিভার্সাল সেটটাই পাবো। এখানে একটু ভুল লেখা হয়ে গেছে, ঠিক আছে, এখানে আমরা কি পাবো, ইউনিভার্সাল সেটটাই পাবো। ক্লিয়ার? ঠিক আছে, এবার দেখো আমি এই থিওরিগুলো একটু করে তোমাদেরকে দেখাবো। তো প্রথমে দেখো, প্রথমে যেটা আছে সেটা হচ্ছে এক নম্বর বলছে এ ইউনিয়ন বি সমান বি ইউনিয়ন এ। ঠিক আছে, কমিউটেটিভ ল, এটাকে কি বলা হচ্ছে, কমিউটেটিভ ল। ঠিক আছে, দেখো আমি একটা সেট নিলাম এ সেট, ঠিক আছে, ধরো এ একটা সেট নিলাম কি 1 2 3, এবং বি একটা সেট নিলাম 2 3 4। ঠিক আছে, তাহলে দেখো এ ইউনিয়ন যদি বি করি তাহলে এটাকে কি 1 2 3 ইউনিয়ন 2 3 4, তাহলে এই সেটটা কি হবে, এই সেটটা হবে 1 2 3 আর 4, তাই তো এ ইউনিয়ন বি হবে। ক্লিয়ার? আবার যদি আমি বি ইউনিয়ন এ করি তাহলে এক্ষেত্রে কি হচ্ছে 2 3 4 ইউনিয়ন 1 2 3। তাহলে এক্ষেত্রে দেখো 2 3 4 নিয়ে নাও, 2 চলে গেছে, 3 চলে গেছে, 1, ঠিক আছে। এই সেটটা যা এই সেটটাও তাই। আমরা জানি যে সেটের এলিমেন্টগুলো কি ক্রমনিরপেক্ষ, এলিমেন্টগুলো এক হলেই হলো, কিন্তু ক্রমটা কোনো ব্যাপার নয়। তাহলে দেখো এই দুটো জিনিস সমান চলে আসছে, তাই তো? এ ইউনিয়ন বি এর হচ্ছে 1 2 3 4, আবার বি ইউনিয়ন এ হচ্ছে 1 2 3 4। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে অতএব এ ইউনিয়ন বি সমান বি ইউনিয়ন এ। এটা আমাদের কি কমিউটেটিভ ল হোল্ড করছে, তাহলে এটা কি হচ্ছে কমিউটেটিভ ল বা বিনিময় যোগ্য, ঠিক আছে, বিনিময় যোগ্য। সেকেন্ড আমরা দেখবো, সেকেন্ড আমরা কি পড়লাম, সেকেন্ডটা হচ্ছে সংযোজন, সংযোগ সূত্র বা অ্যাসোসিয়েটিভ, ঠিক আছে। A union B union C হলে A union B union C এর। তাহলে অ্যাসোসিয়েটিভটা দেখবো যে অ্যাসোসিয়েটিভটা কি বলছে, এ ইউনিয়ন বি করে তার সাথে আবার যদি সি এর ইউনিয়ন করি তাহলে আমরা কি পাবো, A union B union C এর, ঠিক আছে, ক্লিয়ার? দেখো এ হচ্ছে আমি একটা সেট নিলাম 1 2 3 4 এবং বি একটা সেট নিলাম 2 4 6 8 এবং সি একটা সেট নিলাম 3 4 5 6। বোঝা গেল? দেখো আমি কি করব, প্রথমে ধরো এ ইউনিয়ন বি করছি, তাহলে আমি কি পাবো 1 2 3 4, মানে এ সেটটা লিখে নিলাম, ইউনিয়ন বি সেটটা লিখবো 2 4 6 8। তাহলে এটা কি লিখতে পারি আমি, দেখো এ সেটের সমস্ত এলিমেন্টগুলো লিখে নিলাম, বি সেটের এলিমেন্টগুলো 2 এবং 4 আমি অলরেডি নিয়ে নিয়েছি, তাহলে এখানে থাকছে কত 6 এবং 8। বোঝা গেল? এবার দেখো এই সেটটাকে আমি কি করব, এই সেটটাকেই এ ইউনিয়ন বি সেট যেটা পেলাম সেটাকেই আবার সি এর সাথে ইউনিয়ন করছি। তাহলে এ ইউনিয়ন বি কোনটা পেলাম এটা, বোঝা গেল? তাহলে এ ইউনিয়ন বি হচ্ছে 1 2 3 4 6 8, ঠিক আছে। এবার দেখো কি করব? ইউনিয়ন সি, সি এর এলিমেন্ট কোনটা? সি এর এলিমেন্ট হচ্ছে এটা, তাই তো? সি সেট এটা, তাহলে সি সেট হচ্ছে কত? 3 4 5 6। তাহলে এখানে দেখো 1 2 3 4, তাহলে শুধু 5টা নয়, তাহলে বি সেটে 5টা চলে আসলো এবং 6 বি সেটে এবং 8, বোঝা গেল? তাহলে A union B union C কি পেলাম? এইটা পেলাম, এই সেটটা পেলাম 1 2 3 4 5 6 8, ঠিক আছে। এবার দেখো, এবার আমি করব B union C, B union C, তাহলে বি সেটটা কি আছে? 2 4 6 8 ইউনিয়ন 3 4 5 6। তাহলে এই দুটোর ইউনিয়ন করলে কত হচ্ছে? 2 3 4 5 6 8 হলো। এবার দেখো বি ইউনিয়ন সি কে যদি এ এর সাথে ইউনিয়ন করি, A union B union of C, তাহলে এ এর কি আছে? 1 2 3 4, বোঝা গেল। ইউনিয়ন এটা কি আছে? 2 3 4 5 6 8, তাহলে কি পাবো দেখো 1 2 3 4 লিখলাম, 2 3 4 হয়ে গেছে নেওয়া, তাহলে 5 6 এবং 8, বোঝা গেল। তাহলে এবার দেখো এই জায়গাটায় লক্ষ্য করো যে A union B of union C এটা যা আর এইটা কি সেম সেট আসছে, তাই তো? একই সেট আসছে। অতএব আমরা এটা লিখতে পারি A union B union C সমান A union B union of C, ঠিক আছে। তাহলে দেখছি যে ইউনিয়নের উপর আমাদের অ্যাসোসিয়েটিভ ল হোল্ড করে, ঠিক আছে, মানে অ্যাসোসিয়েটিভ ল হোল্ড করে। এবার আরেকটা দেখবো, এবার এখানে আরেকটা কি পড়ছিলাম আমরা, এরপরে যে লটা পড়লাম সেটা হচ্ছে ল অফ আইডেন্টিটি, ঠিক আছে। ল অফ আইডেন্টিটি এইটা এ ইউনিয়ন ফাই সমান এ, এটা ল অফ আইডেন্টিটি বলা হয়। তাহলে দেখো এখানে যদি দেখি এ একটা সেট নিলাম, এ 1 2 3 4, আর এ ইউনিয়ন ফাই করছি, ফাইয়ের কি কোনো এলিমেন্ট নেই, তাই তো? আর ফাই হচ্ছে সাবসেট অফ এ, তাহলে ফাই যেহেতু এ সেটের সাবসেট, ঠিক আছে, সুতরাং আমার কি এ সেট এবং সেই সেটের সাবসেটের সঙ্গে যদি আমি ইউনিয়ন করি তাহলে আমরা কি এ সেটটাই পাবো, 1 2 3 4, তাহলে এই সেটটা কি A set, therefore A union phi সমান হচ্ছে এ। এটা হচ্ছে আমার বোঝা গেল? এটা হচ্ছে আমার কি বললাম, identity, law of identity. Clear? এবার দেখবো, এবার ধরো দুটো একটা সেট নিলাম A 1 2 3, তাহলে আমি যদি এ ইউনিয়ন এই করি তাহলে আমি কি পাবো, 1 2 3 ইউনিয়ন কি 1 2 3, তাহলে কত সে 1 2 3 আসছে। কমন এলিমেন্টগুলো আমরা একবার নেব, ঠিক আছে, এটা সমান কি এ। এটাকে বলা হয় আইডেম্পোটেন্ট ল, আইডেম্পোটেন্ট ল, ঠিক আছে। ঠিক তেমনই যদি আমরা একটা ইউনিভার্সাল সেটের সঙ্গে, ধরো ইউনিভার্সাল সেট এস, তার সঙ্গে যদি এ সেটের ইউনিয়ন করি তাহলে আমি পাবো কি ইউনিভার্সাল সেটটাই পাবো, মানে বড় সেটটাকে পাবো। এটাকে বলা হচ্ছে ল অফ ইউনিভার্সাল সেট, ঠিক আছে। তাহলে ইউনিয়ন কি জিনিস এবং ইউনিয়নের প্রপার্টিগুলো আমরা পড়লাম। তাহলে দেখো এখানে আমরা কি দেখলাম যে ইউনিয়ন কি এবং ইউনিয়নের যে প্রপার্টিজগুলো সেটা পড়লাম। তাহলে ইউনিয়ন বা সংযোগ কি সেটা পড়লাম, এটা ডেফিনেশন পড়লাম এবং তার উপর কিছু এক্সাম্পল করলাম এবং এর যে প্রপার্টিজ সেই প্রপার্টিজগুলো কিন্তু পড়লাম, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক, এর পরের ভিডিওটাতে কিন্তু আমরা ইন্টারসেকশন এবং আরো যেগুলো আছে সেগুলো নিয়ে আসবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। ধন্যবাদ।